আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। মিয়ানমার সীমান্তে উদ্ভূত পরিস্থিতিতে কোস্টগার্ডের নিরাপত্তায় সেন্ট মার্টিন দ্বীপে সাতটি পণ্যবাহী ট্রলার পাঠানো হয়েছে। গতকাল টেকনাফের শাহপরীর দ্বীপ জেটিঘাট দিয়ে ট্রলারগুলো পাঠানো হয় বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন। ইউএনও বলেন, নৌযান চলাচল বন্ধ থাকলে সেন্ট মার্টিন দ্বীপে নিত্য পণ্যসহ প্রয়োজনীয় মালামালের সংকট দেখা দিতে পারে। ফলে দ্বীপে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ট্রলারগুলোতে অন্তত পঞ্চাশ জন যাত্রীও সেন্ট মার্টিনে গেছেন। এর আগে বুধবার সকাল থেকে উপজেলা প্রশাসন নাফ নদীতে নৌযান চলাচলে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করে। তবে শাহপরীর দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগর মোহনা ও কক্সবাজার সেন্ট মার্টিন রুটে পর্যটকবাহী জাহাজ চলাচল অব্যাহত রাখার নির্দেশনা দেয় প্রশাসন। এদিকে গত রোববার বাংলাদেশ সীমান্তের মিয়ানমারের রাখাইনের মংডু শহর জান্তা বাহিনীকে হটিয়ে শতভাগ নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দেয় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ওই দিন থেকে আরাকান আর্মি নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর সৈয়দ ইশতিয়াক মুর্শেদ বলেন, মিয়ানমারে উদ্ভূত পরিস্থিতিতে সীমান্তে নিরাপত্তা টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। কক্সবাজারে পরিবেশ ও প্রতিবেশ বিপর্যয় রোধে করণীয় শীর্ষক এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা এর আয়োজনে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ রফিকুল হক। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কক্সবাজার গুরুত্বপূর্ণ পর্যটন নগরী। প্রতিবছর লাখ লাখ পর্যটক এখানে ভ্রমণে আসেন। ফলে এই পর্যটন নগরীর পরিবেশ প্রতিবেশ রক্ষায় সরকারি বেসরকারি সকলের সমন্বিত প্রচেষ্টা জরুরি। বেলার ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী তাসলিমা ইসলামের সভাপতিত্বে এতে কক্সবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ, কক্সবাজার উত্তর বন বিভাগের ডিএফও মোহাম্মদ নুরুল ইসলাম, দক্ষিণ বন বিভাগের D F O Mohammad Maruf Hossain, Cox's Bazar chamber of কমার্সের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকাসহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় গণমাধ্যম কর্মী, প্রকৃতি ক্লাব, বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Bangladesh Standards and Testing Institution B S T I Cox's Bazar পৌরসভা ও রামু সদরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তিনটি প্রতিষ্ঠানকে তিন লাখ টাকা জরিমানা করেছে। গতকাল বিএসটিআই এর নির্বাহী ম্যাজিস্ট্রেট সাবিকুন নাহারের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযানের সময় রামু বাইপাস সড়কস্থ নাহার ফিলিং স্টেশনে জ্বালানি তেল পরিমাপে কম দেওয়ার দায়ে প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। অপরদিকে কক্সবাজার পৌরসভার উত্তর পেশকার পাড়ায় সিএম সনদ ব্যতীত আচার পণ্য বিক্রি এবং পণ্যের মোড়কে মিথ্যা তথ্য প্রদান করার অপরাধে একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা এবং সিএম সনদ ও মোড়কজাতকরণ নিবন্ধন সনদ ব্যতীত প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটার পণ্য বিক্রির দায়ে অপর একটি প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় বিএসটিআই ফিল্ড অফিসার শিমু বিশ্বাস ও পরিদর্শক রঞ্জিত কুমার মল্লিক সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। চলতি রবি মৌসুমে টেকনাফে আলুর বাম্পার ফলন হয়েছে। বাজারে আলুর ভালো দাম পাওয়ায় চাষিরাও বেশ খুশি। পাশাপাশি নতুন আলু বাজারে ওঠায় আলুর দামও কমে এসেছে। চাষিরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবার আলুর ভালো ফলন হয়েছে। স্বল্প পরিশ্রম, সময় ও খরচে আলুর চাষ করা যায়। বেলে ও দোআঁশ মাটিতে আলুর ফলন হয় বেশি। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় পঁচাশি হেক্টর জমিতে আগাম আলুর চাষ হয়েছে। এখনও চাষ অব্যাহত রয়েছে। কৃষি অধিদপ্তর আলু চাষিদেরকে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্কবাণী নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা একুশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর তিনটা তিন মিনিটে, চলবে রাত নটা ছ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নটা ছ মিনিটে, চলবে রাত তিনটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা আঠারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।